গতকাল আজ আমাদের প্রধান উপদেষ্টা আমাদের বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেখানে তিনি একটি নতুন কমিশনের কথা বলেছেন যে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার জন্যে আবার নতুন একটা কমিশন করবেন এবং তিনি নিজেই সেই কমিশনের প্রধান বলে ঘোষণা দিয়েছেন। পাশাপাশি ওনার ভাইস চেয়ারম্যানের নামও ঘোষণা দিয়েছেন। তো এটা তো প্রথমেই বিষয়টা হোঁচট খেল। যদি জাতীয় ঐকমত্য হয় কে প্রধান হবেন এটা তো ডায়লগের পরে নির্ধারিত হবে যে এখানে জাতি কাকে প্রধান হিসাবে নিবে কি নিবে না। উনি ওনাকে তো আমরা চার বছর দেখেছি, সরি চার মাস আমরা দেখেছি। তা এই চার মাসে মানুষ ওনার ব্যাপারে একটা পারসেপশন অবশ্যই হয়েছে। অতএব এখানে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে হঠাৎই উনি জাতীয় ঐকমত্যের চেয়ারম্যান হিসাবে নিজেকে ঘোষণা দিয়ে দিলেন। আমরা এতে একটা ভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি যে এখানে নতুন কমিশনের প্রয়োজন কি? জাতীয় ঐকমত্য তো আছে, কোন বিষয়ে ঐকমত? একটা হলো যে আমাদের বর্তমান যেই সরকারকে আমরা উৎখাত করলাম, যে ফেসিজমকে আমরা উৎখাত করলাম, এর ব্যাপারে তো গোটা জাতি ঐক্যবদ্ধ। আমাদের মধ্যে মতের অমিল আছে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পলিসি থাকবেই, আমাদের মতের অমিল দেখেই তো আমাদের এতগুলো রাজনৈতিক দল। কিন্তু একটা বিষয় তো আমরা সবাই একমত যে আমরা আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে আমরা একটা আন্দোলন করেছি, আমাদের সন্তানেরা এখানে জীবন দিয়েছে, এখানে শ্রম শ্রমজীবী কৃষিজীবী মানুষ যারা আছে জীবন দিয়েছে এবং হাজার হাজার আহত হয়েছে। তো এই ব্যাপারে তো সবাই একমত। আরেকটা বিষয় আমরা আমাদের ঐকমত্য রয়েছে, সেটা হলো আধিপত্যবাদ বিরুদ্ধে, এটাও আমরা আমার এ ব্যাপারে একমত। আধিপত্যবাদী শক্তির ক্রীড়নক ছিল হলো আওয়ামী লীগ, তারা উৎখাত হয়েছে। এখন জাতীয়ভাবে আমরা সবাই একমত। এখন এই জন্যে উনি একটা কমিটি গঠন করবেন ঘোষণা দিয়েছেন। এই এ ব্যাপারে আমি আসলে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া তেমন একটা, বিশেষ করে মূলধারা রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া দেখি নাই। তারা শুধু নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন, স্বাগত জানিয়েছেন, কিন্তু নির্বাচনের বিষয়টাও কিন্তু তিনি ক্লিয়ার করেন নাই। সেখানে তিনি বলেছেন যদি নির্বাচন দিতে হয়, যদি কিন্তু কেন, নির্বাচন তো দিতেই হবে, যদি নির্বাচন দিতে হয় কিছু শর্ত সার্ত দিয়ে বলেছেন এইভাবে যদি নির্বাচন দিতে হয় তাহলে আগামী বছর শেষ নাগাদ নির্বাচন হবে, আর নয়তো আরো ছয় মাস পরে। তা তার মানে এখানে বিষয়গুলো ক্লিয়ার হলো না গতকালকের বক্তব্যে। যদিও অনেকে এটাকে স্বাগত জানিয়েছেন, ঠিক আছে উনি একটা টাইম ফ্রেম বলেছেন, এই জন্যে আমরাও এটাকে পজিটিভলি নিয়েছি, কিন্তু এখানে কিন্তু মারপ্যাচ আছে। আরেকটা বিষয় হলো